মোবাইল ইন্টারনেট সেবায় বিঘ্ন ঘটেছে। আজ দুপুর 12:30টার পর থেকে রাজধানীর গ্রাহকরা মোবাইলে 4G internet সেবা পাচ্ছেন না। যদিও ইন্টারনেট বন্ধ করা হয়েছে কিনা এ বিষয়ে কিছু জানা যায়নি। এদিকে ব্রডব্যান্ড ইন্টারনেট ব্যবহারে দুপুর 1:30টায় এই প্রতিবেদন লেখার সময় কোনো ভোগান্তির খবর পাওয়া যায়নি। কোটা সংস্কার আন্দোলনে এক পর্যায়ে 17 জুলাই রাত থেকে মোবাইল ইন্টারনেট এবং 18 জুলাই রাতে ব্রডব্যান্ড ইন্টারনেট বন্ধ হয়ে যায়। 5 দিন পর 23শে জুলাই ব্রডব্যান্ড ইন্টারনেটের সংযোগ সীমিত পরিসরে ফেরে। 10 দিন পর 28শে জুলাই মোবাইল ইন্টারনেট চালু হয়, কিন্তু বন্ধ ছিল মেটার প্ল্যাটফর্ম ফেসবুক, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ ও ইনস্টাগ্রাম। এছাড়া টিকটকও বন্ধ রাখা হয়। অন্যদিকে ব্রডব্যান্ড সংযোগে ইউটিউব চালু থাকলেও মোবাইল ডেটা তা বন্ধ ছিল। গত 31শে জুলাই ফেসবুকও চালু করা হয়।